Comes down the track. Back then slow
ক্রিকেটের অনিশ্চিত পথচলায় কেউ কেউ আসেন ধূমকেতুর মতো, কিন্তু সেই ঝলকানি বেশিদিন ধরে রাখতে পারেন না। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমনই এক অমীমাংসিত চরিত্রের নাম নাসির হোসেন। ক্যারিয়ারের শুরুর দিকে অনেক ভালো পারফরমেন্স থাকলেও জাতীয় দলে অভিষেকের পর থেকে হতাশ করে গেছেন সবাইকে। নানা প্রকার বিতর্ক বিদ্রুপে তার উঠতি ক্যারিয়ার ডুবে যায় অন্ধকারের অতল গহ্বরে। দীর্ঘ সময় পর তিনি আবার যেন তার পুরনো ফর্মে ফিরেছেন, মনোযোগী হয়েছেন নিজের ক্যারিয়ার নিয়ে। মাত্র ২১ বলে ৯০ রান করে এক টর্নেডো ইনিংস উপহার দিলেন ক্রিকেট প্রেমীদের। গ্যালারি যখন তার চার আর ছক্কার বৃষ্টিতে মাতোয়ারা, নোয়াখালীর বোলারদের তখন কেবলই দর্শক হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। ক্যারিয়ারের দশম অর্ধশতটি পূর্ণ করে তিনি যখন শতকের দিকে এগোচ্ছিলেন, তখন প্রতিপক্ষের স্বল্প পুঁজি তার পথে বাধা হয়ে দাঁড়ায়। তবুও রেকর্ড বইয়ের পাতা ওলটপালট করে দিয়ে তিনি প্রমাণ করেছেন বয়স কেবল একটি সংখ্যা, অথচ এই ক্রিকেটারের গল্পের শুরুটা ছিল একেবারেই ভিন্ন। ১৯৯১ সালের ৩০শে নভেম্বর রংপুরের দেওয়ানবাড়িতে জন্মগ্রহণ করেন নাসির। চার ভাই ও এক বোনের মধ্যে তিনি চতুর্থ। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার ছিল প্রচণ্ড নেশা। অভাব অনটনের সংসারেও পড়াশোনা বাদ দিয়ে তিনি পড়ে থাকতেন ব্যাট বল নিয়ে। এই পাগলামির কারণে অনেকবার পরিবারের বড়দের হাতে মারও খেয়েছেন, এমনকি বাসা থেকেও বের করে দেওয়া হয়েছিল। তবে তার চাচারা সবসময় তাকে সাপোর্ট দিয়েছেন। রংপুরের এক ক্রিকেট প্রেমী সাকিব সাহেবের হাত ধরে তার স্বপ্নযাত্রা শুরু হয়, যিনি রোজ রিকশা ভাড়া করে নাসিরকে একাডেমিতে নিয়ে যেতেন। বিকেএসপিতে ভর্তির জন্য জমানো ৩,০০০ টাকা নিয়ে ঢাকায় এসেছিলেন নাসির। ২০০৪ সালে ১,০০০ জন প্রতিযোগীর মধ্যে ২০ জনের একজন হিসেবে সপ্তম শ্রেণীতে তিনি বিকেএসপিতে সুযোগ পান। সেখানেও অভাব পিছু ছাড়েনি। বাড়তি খরচের ভয়ে প্রায় বাড়ি যেতে পারতেন না। এই কঠোর পরিশ্রম ও ত্যাগের পর ২০১১ সালের ১৪ আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটে। অভিষেক ম্যাচে রান করে নিজের সামর্থ্যের জানান দেন। টেস্ট, ওয়ানডে এবং টি-টোয়েন্টি সব ফরম্যাটেই তিনি সফলতার স্বাক্ষর রেখেছেন। BPL-এ দুর্দান্ত অধিনায়কত্ব করে মাশরাফি বিন মর্তুজার প্রশংসাও কুড়িয়েছিলেন। ভক্তদের কাছে তিনি পরিচিতি পান মিস্টার ফিনিশার হিসেবে। কিন্তু সাফল্যের সে আকাশ ছোঁয়া উচ্চতা থেকে পতনও ছিল ততটাই দ্রুত। মাঠের ক্রিকেটে মনোযোগ হারানোর পাশাপাশি অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং একের পর এক ব্যক্তিগত জীবনের বিতর্ক তাকে ক্রিকেটের মূল স্রোত থেকে দূরে সরিয়ে দেয়। বিশেষ করে শৃঙ্খলা ভঙ্গ এবং নারী কেলেঙ্কারির ঘটনাগুলো তার পেশাদার ক্যারিয়ারে যে নেতিবাচক অভিঘাত তৈরি করেছে তা কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়ে। একসময় যার প্রত্যাবর্তনের জন্য সমর্থকরা রাজপথে নেমেছিল, আজ তাকে নিয়ে আলোচনা অনেকটাই স্থিমিত। মাঠের বাইরে আমোদে আর কৌতুকপ্রিয় এই মানুষটি সময় পেলেই বড়শিতে মাছ ধরতে পছন্দ করেন। ফুটবল অন্তপ্রাণ এই খেলোয়াড়টি মেসির ভক্ত হলেও আন্তর্জাতিক অঙ্গনে ফুটবলের উন্মাদনাও তাকে টানে। প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের হাসি মুখে তৃপ্তির জল দেখলেও আজ তার সেই রঙিন ক্যারিয়ার অনেকটা ফিকে হয়ে গেছে। শৃঙ্খলা আর নৈতিকতার প্রশ্নে জাতীয় দলের দরজা তার জন্য চিরতরে রুদ্ধ হয়ে গেল কিনা সেই উত্তর এখনও মেলেনি। তবে ক্রিকেট প্রেমীদের অবচেতন মনে নাসিরের ফেরার আশা ছিল বরাবর। নাসির যেন সেই পুরনো ছন্দে ফিরলেন। মাত্র ২১ বলে ৯০ রান তুলে রেকর্ড গড়ল নাসির। ১৬ বছরের টি-টোয়েন্টি ক্যারিয়ারে এটাই নাসিরের সর্বোচ্চ ইনিংস। ঝোড়ো ব্যাটিংয়ে ঢাকা ক্যাপিটালসকে জিতিয়ে দিলেন তিনি।